হাই বন্ধুরা, গুড মর্নিং। আমি আজকে আবার চলে আসলাম তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি করব, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজ আমি রান্না করব পটল পটল চিংড়ি। তো আমি পটল চিংড়ি দেখো কীভাবে রান্না করব, আমি যেভাবে বাড়িতে খাই সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একদম মানে খুব সহজ সরলভাবে আর খুব ইজি আর করাটা, আর খেতেও খুবই সুন্দর। এই পটল চিংড়ি মানে খুব সুন্দর খেতে, বিয়ে বাড়িতে যেমন হয় ঠিক তেমনই লাগবে খেতে। কিন্তু বিয়েবাড়ির স্বাদে কি ওরা একটু বেশি স্পাইসি করে, আমরা ততটা করব না। আমরা দেখো এখানে আমি পটল কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলু কেটে নিয়েছি একটা, পেঁয়াজ, রসুন, চারটে কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেব। আর চিংড়ি মাছও দেখালাম হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি গ্রেট করে নেব। এই তো উপকরণ, বেশ কিছু না, এই জাস্ট এইটুকুই, আর কিছু লাগবে না। শুধু লাগবে তেল, লবণ, হলুদ, জিরে, আদা বাটা, যা লাগে রান্না করতে তাই তা তোমরা তো জানোই। তো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি এখন সমস্ত উপকরণগুলোকে ভেজে নেব একটু একটু করে, হালকা করে ভাজবো, খুব একটা ভাজবো না। আর প্রথমে একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম যাতে একটু মানে তেলটা না ছেটে, তোমরা তো জানোই আজকাল এই টিপসগুলো সকলেই জানে। তো আমি দেখো রান্না করার জন্য প্রথমে একটু তেল দিয়ে দিলাম, আর দেওয়ার তেল দিয়ে তার মধ্যে একটু লবণ দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে একটু ভাজ সময় ধরে ভাজতে হবে, মানে কম আঁচে, বেশি আঁচ দিলে কী হবে আলুর গাটা পুড়ে যাবে আর ভেতরে শক্ত হয়ে থাকবে। তো অল্প আঁচে আলুটাকে বেশ মানে মচমচে করে ভেজে নেব, দু সাইড মানে ভালো করে যেন লাল হয়ে যায়। তারপরে দেখো লাল হওয়ার পরে ও তার মধ্যেই আমি পটল দিয়ে দিলাম। তাহলে কী হবে বলো তো, আলুটা আর একটু ভাজা হবে আর পটলটা ভাজা হয়ে যাবে। তা আলু পটল আমার ভাজা হয়ে গেছে, দেখো এমনটাই কেমন করেছে দেখো, খুব একটা কিন্তু নয়, এই যে আলুটা বেশি ভাজা হয়েছে, পটলটা খুব একটা না, জাস্ট গাটা নরম হয়ে আসলে হয়ে যাবে। আর ওই তেলেই আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। এই চিংড়িটা দেখো আমার কিন্তু কুচো চিংড়ি, খুব একটা বড় চিংড়ি না, তোমরা চাইলে বড় চিংড়ি দিয়েও করতে পারো। তো আমার ঘরে এটা ছিল, তো ভাবলাম এটা দিয়েই করি। তো চিংড়িটাকে বেশি কিন্তু ভাজবো না, চিংড়ি বেশি ভাজলে কী হয় বলো তো, খুব শক্ত হার্ড হয়ে যায়। জাস্ট তেলে দেবো আর লাল হবে তুলে নেবো, সেকেন্ডে, জাস্ট এক মিনিটের মতো, এক মিনিটও না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো। তো তার মধ্যে ওই তেলে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সবসময় দেখবে যে পোস্ত, সর্ষে বাটা, তারপরে যে লাউ চিংড়ি পড়, এগুলো কিন্তু সবসময় সর্ষের তেলে খেতে ভালো লাগে। এটা আমাদের বাড়ির বাড়ির সর্ষে ভাঙানো তেল। তো দেখো এটা আমি তেল একটু সর্ষের তেল দিয়ে দেবো, এই রান্নাটাতে একটু তেল লাগে, দিয়ে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এখানে শুকনো লঙ্কা আমি ইউজ করছি না, তোমরা চাইলে দিতে পারো। আর যা গরম পড়েছে এই গরমে বেশি ঝাল মানে না খাওয়াই ভালো। তো আমি দেখো এবার মশলাটা, যে মশলাটা করে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেবো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেবো। কিন্তু এই মশলার মধ্যেই আমি চিংড়ি মাছটা কিন্তু আবার দিয়ে দেবো, কারণ কি বলতো চিংড়ি মাছটাকে তো আমি ঠিকমতো ভাজিনি, জাস্ট একটু দিয়েছি আর লালচে করে তুলে নিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলে কষানো হয়ে গেলে চিংড়ি মাছের গন্ধটা আর থাকে না।
তো দেখো যারা চিংড়ি লাভার তারা তো চিংড়ি ভালো লাগবেই, আর যারা খায় না তাদের কিন্তু খুব একটা ভালো লাগবে না। আর যে টমেটোটা গ্রেট করে রেখেছিলাম সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। তো আমার মেয়ে আবার চিংড়ি মাছ পছন্দ করে না, তো তাকে খাওয়াতে হবে যে করেই হোক, সেজন্য আমি ভাবলাম ওর গন্ধটা যেন না থাকে সেজন্য একসঙ্গে কষিয়ে নেবো মশলার সঙ্গে। তো আমার তো চিংড়ি মাছ খেতে বেশ লাগে, মানে মানে আমার ফেভারিটের মধ্যে একটা, দারুণ লাগে খেতে। কুচো চিংড়ি বলো আর বড় চিংড়ি বলো, কিন্তু খুব একটা খাওয়া হয় না। মানে চিংড়ি মাছে তো কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল বেশি, তো আমরা খাই না খুব একটা হঠাৎ। দেখো তারপরে আমি আলু আর পটল দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। বেশিক্ষণ লাগবে না, যে এক থেকে দেড় মিনিটের মতো কষালেই হবে। কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, মশলা তো আমার আগে কষানো হয়েই গেছে, তাই না? তো দেখো আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এটা কিন্তু খুব একটা ঝোল রাখবো না, যাতে একটু গ্রেভি টাইপের হবে। তো ঢাকা আমি তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঢাকা তুলে আমার সমস্ত কিছু উপকরণ সেদ্ধ হয়ে গেছে। লবণটা একটু চেক করে নেব। এই দেখো আমার ফাইনাল লুক কেমন হয়েছে বলো, দেখতে যেমন সুন্দর খেতেও খুব সুন্দর। টাটা।